আমার খবর।
বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। আজ বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ পথ দুর্ঘটনায় ঘটে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার কুটিগ্রাম মোড়ের কাছে। মৃতের নাম বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি বীরভূমের মুরারই থানায় কর্মরত ছিলেন। তার বাড়ি মুর্শিদাবাদের কান্দি এলাকায় হলেও বর্তমানে তিনি বীরভূমের নানুরে বসবাস করতেন। আজ মোটর সাইকেল চালিয়ে তিনি মুরারই থেকে রামপুরহাটের দিকে আসছিলেন। সেই সময় সামনের দিক থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাসের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ, তবে তার চালক ও খালাসি পলাতক।
বাসটা রামপুরহাট মুখ থেকেই আসছিলো, বাইকটা নলহাটি নলহাটি থেকে রামপুরহাট মুখে যাচ্ছিলো। নিয়ে বাসের গতিবেগ অনেকটা ছিল, নিয়ে বাসটা ওভারটেক করতে গিয়ে বাইকওয়ালাকে মারে। বাইকওয়ালার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়।
পরিচয় জানা গেছে?
না, পরিচয় ওর গাড়িতে পুলিশের ই লেখা আছে, সামনে ভাইজারে পুলিশ লেখা আছে।
এই মানে বাসটাই কি মানে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে?
হ্যাঁ, বাসটাই নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে।
আমাদের রাস্তার উপরে গরুর হাট। আজকে বৃহস্পতিবার দিন, এর আগেও বৃহস্পতিবারে অনেক কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গরুর হাটের জন্যে। মানে আগে আগে গরু যাচ্ছে ধরেন, আর পেছনে মোটরসাইকেল ছিল, ও ওই গরুর জন্যে ব্রেক করেছে, পেছন থেকে অতিরিক্ত স্পিড ছিল বাসের, হয়তো বাসটা পেছনে এসে মেরেছে ওনাকে।
গরু হাটের জন্য কি গরুর পেছনে লরি ছিল। ব্যবস্থা নেয় না যে এইভাবে গরু
প্রশাসন তো দেখছে, রাস্তার উপরে হাট প্রশাসন দেখে, কিন্তু এইভাবে প্রশাসনের তো মানে ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো আমরা দেখিনি কোনো ব্যবস্থা নেওয়া। আর রাস্তার ওপরেই তো হাট, দেখে আপনারা তো দেখতে পাবেন যাওয়ার সময় যে রাস্তার ওপরেই হাটটা বসে। গরু হাট দূরে থাকে, কিন্তু ছাগল যেগুলো বিক্রি হয় এটা একদম রাস্তার ওপরে বিক্রি হয়।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।